আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ ওমর আলী। আমাদের সাথে আজকে আছেন হচ্ছে আমার এক বড় ভাই আর কি। উনি আমাদের বিশ্ববিদ্যালয়ের আমাদের অ্যাগ্রোনমি ডিপার্টমেন্টের পিএইচডি ফেলো। উনি এখন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এডিডি হিসেবে আছেন। তো দাদার একটা এক্সপেরিমেন্টের জন্য আমরা আসলে আজকে এখানে হারভেস্টিং করব আলু। তো আমরা আছি এখন আসলে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার যমুনার চর নামে একটি জায়গায়। এইখানে হচ্ছে আমাদের এই এক্সপেরিমেন্টটা। এখানে এই এক্সপেরিমেন্ট যেটা, সেটা হচ্ছে আলুর একটি এক্সপেরিমেন্ট। এখানে আমরা যেটি করার চেষ্টা করছি সেটি হচ্ছে যে এখানে আমরা ফার্টিলাইজার ম্যানেজমেন্ট অর্থাৎ সার ব্যবস্থাপনা এবং আরেকটা হচ্ছে যে ওয়াটার ম্যানেজমেন্ট বা পানির যে সেচ ব্যবস্থাপনা, সেটা নিয়ে আমাদের একটা এক্সপেরিমেন্ট। এখানে আমরা যে ভ্যারাইটিটা আসলে ব্যবহার করছি এটা হচ্ছে বিএডিসি আলু 14, যেটাকে আরও বাংলায় আরেকটা নামে পরিচিত, সেটা হচ্ছে রশিদা। তো আমরা এখন এই যে এই এক্সপেরিমেন্ট আমি আসলে দেখবো যে আসলে একটা গাছে কি পরিমাণ আলু হয়েছে আর কি। আমাদের যে ম্যানেজমেন্ট দিছি আমরা, that means fertilizer and water ম্যানেজমেন্টের মাধ্যমে আমরা দেখবো যে কয়েকটা গাছে আসলে কীরকম আলুর ফলন হয়েছে। তো আমরা একটু দেখবো। প্রশ্ন নিবি তারা
একটা বল দেন এদিকে।
দিছিস, মুড়ে দিছিস? হ্যাঁ। তো আমরা এখন একটু দেখতেছি যে এই আলুর মধ্যে, আলুর গাছের মধ্যে আসলে কতগুলো আলু হয়েছে একটা গাছের মধ্যে।
পুরো গাছ তুলে ফেলেন, সব তুলে ফেলেন। এটা গাছ তো আলাদা না, আলাদা এটা।
হ্যাঁ, তো আমরা ওই যে আমরা পেয়ে গেছি আসলে আমাদের আলুর সংখ্যা।
এটা আলাদা, এটা আলাদা। এই আলুটা।
দেখা যাচ্ছে যে এখানে কিন্তু বড় বড় সাইজের কয়েকটা আলু আছে। এই যে দেখেন, এই যে তিনটা, আমরা যদি এই তিনটাকে আলাদা একটা ধরি, আবার এই যে তিনটা, এখানে ছয়টা আলু প্রায়। তো আমাদের এখন আমরা এখানে আসলে ওভারঅল এক্সপেরিমেন্টের ডাটা নিব যে আসলে কি পরিমাণ আলু এখানে প্রোডাকশন হলো। বাট আমার মনে হচ্ছে যে এখানে আলুর ফলন খুবই ভালো, অর্থাৎ আমরা যে ফার্টিলাইজার ম্যানেজমেন্ট এবং ওয়াটার ম্যানেজমেন্ট করছি এখানে, এটার মাধ্যমে আসলে চরে যে আলু করছি, এটার মাধ্যমে আসলে চরের আলুর যে প্রোডাকশন এটা অনেকাংশে বাড়ানো সম্ভব। তবে ফাইনালি হয়তো আমরা গিয়ে একটা কনক্লুশন ড্র করতে পারবো যে আসলে কি পরিমাণ আলুর প্রোডাকশন বাড়ানো যায় through the application of water management and fertilizer management. So thank you, আসসালামু আলাইকুম।